আমার আপনার প্রিয় রাসূল আহম্মদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, যিনি দিনের আলোটা মাশরিক থেকে মাগরিব পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যিনি নিজের দেহের রক্তকে জমিনে ঢেলেছেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। পৃথিবীতে এমন কোন ব্যক্তি নাই যে নবীজিকে সম্মান করে না, এবং যারা করে তারাও জানে যে নবীজির মতো শ্রেষ্ঠ নেয়ামত, নবীজির মতো শ্রেষ্ঠ মহান মানব পৃথিবীতে একটাও নাই। কিন্তু তারা তাদের নিজের স্বার্থ, দুনিয়াটাকে হাসিল করার জন্য কেউ নাস্তিক হয়ে যাচ্ছে। এই যে নাস্তিক আসাদ নূর, নাস্তিক লোপা রহমান, মুফাসসিল হোসেন, এরা নাস্তিক। এরা জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম সম্পর্কে আপনাদের চেয়ে, আমাদের চেয়ে ওরা আরো ভালো জানে, বেশি গবেষণা করে। কিন্তু এই দুনিয়াতে ওরা যদি নাস্তিক হয়, নবীজিকে অপমান করে কটূক্তি করে কথা বলে, তাহলে ইউরোপ, আমেরিকা এবং এরা, এই খ্রিস্টানরা, ইহুদিরা তাদের দুনিয়াতে অনেক টাকা দিবে, দুনিয়াতে তাদেরকে চাঁদ করে রাখবে, আকাশের চাঁদ করে রাখবে। এই জন্য তারা নবীজিকে অপমান করে। করে কি করে না? সবাই বলেন, করে কি করে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কথা বলেন না প্লিজ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই নবীজি আমার সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, যার সম্মান পৃথিবীতে কেউ কোনোদিন কমাতে পারবে না, কমাতে পারে নাই। কাফের বেঈমানেরা চেষ্টা করেছিল, এমনকি নবীজির চাচা আবু লাহাব যখন তিনি নবীজি জন্মগ্রহণ করলেন, তখন তার চাচা এতটাই খুশি হয়েছিল যে দাসীটা সেই সুসংবাদটা আবু লাহাবকে দিয়েছিল, সেই দাসীটাকে আবু লাহাব তার শাহাদাত আঙ্গুলি দিয়ে তাকে সুন্দর করে মুক্তি দান করে দেয়। নবীজির মিলাদ মেনেছিল 40 বছর আগ পর্যন্ত আমার নবীর সব কিছু তারা মেনে নিয়েছিল, চাচা মেনে নিয়েছিল। বরঞ্চ নবীজিকে নিয়ে আবু লাহাব গর্ব করত, আনন্দ প্রকাশ করত, মুহাম্মাদের মতো এত সুন্দর চেহারা, এত ভালো কোনো ব্যক্তি হয় না। ভাতিজাকে নিয়ে তারা গর্ব প্রকাশ করত, আনন্দ করত। কিন্তু আমার আপনার নবীজি যখন 40 বছরে পদার্পণ করলেন, আল্লাহ পাক কোরআনুল কারীমটা যখন নবীজির উপর নাজিল করলেন, আমার আপনার নবী যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন নবীজির একটা সুন্দর নয় বড় জঘন্য একটা অপবাদ দেওয়া হলো, সেটা হলো পাগল মুহাম্মদ। জোরে কন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির এই মিশন, নবীজির এই ভিশনকে বন্ধ করার জন্য কাফেররা চেষ্টা করেছিল, বন্ধ করতে পারে না। আজকে কোরআনের মাহফিল গুলোতে বন্ধ করার পায়তারা করা হয়, কিন্তু তারা করতে পারে না, করতে পারবেও না। কারণ আল্লাহ পাক জানাচ্ছে, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সবাই বলি আল্লাহু আকবার। কাফেররা তাদের মুখের ফুৎকার দিয়া এই আলোটাকে নিভিয়ে ফেলতে চায়, কিন্তু আল্লাহ পাক এই আলোটাকে প্রজ্বলিত করবেন। শুধু বাংলাদেশে করবেন না, শুধু ফিলিস্তিনে করবেন না, বরং পুরো বিশ্বময় ব্যাপী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আলোকে প্রজ্বলিত করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা আমার আপনার নবীজির অপমান করতে চায় তাদেরকে জেনে রাখা উচিত, আল্লাহ পাক আমার আপনার নবীজির কতটুকু সম্মান দিলেন। খুতবাতে জুলফিকারের ভিতরে আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ আমার আপনার নবীজির একটা সুন্দর একটা থিওরি তিনি আবিষ্কার করলেন। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরে নবীজির স্থান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন একজন মানুষ নামাজে দাঁড়িয়ে যায়, একদম আলিফের মতো দাঁড়িয়ে যায়, একদম স্টিল আলিফের মতো দাঁড়িয়ে যায়। যখন বান্দা যখন রুকুতে চলে যায় তখন সে বড় হার মতো হয়ে যায়। এরপরে যখন বান্দা যখন তিনি সিজদায় চলে যায় তখন তাকে মিমের মতো দেখা যায়। এরপরে যখন আত্তাহিয়াতুর সূরাতে বসে তখন তাকে দালের মতো দেখা যায়। আমার নবীজির মুহাম্মদ একটা নাম, আমার আপনার নবীজির আর একটা নাম হলো আহমদ। আপনি নামাজে দাঁড়িয়েছেন, প্রথমে আলিফ, এরপরে হা, এরপরে মিম, এরপরে দাল। নামাজের ভিতরে আপনার যে উঠা বসা, নামাজের ভিতরে যে আপনার উঠা বসা, আপনার যে আকৃতি গঠন, এগুলো অন্য কেউ না, অন্য কোনো কিছু নয়, বরঞ্চ আপনি প্রকাশ করেন আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহর সিজদা দেন, আর আপনার দেহের আকৃতি নবীজির নাম হয়ে যায় আহমদ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে যত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সকল নবীদেরকে আল্লাহ পাক হরফে নিদা দ্বারা ডেকেছেন। আরবি গ্রামারের একটা টপিক, এই টপিক অনুযায়ী আল্লাহ পাক সকল নবীজিদেরকে ডেকেছেন, ইয়া বলে ডেকেছেন। আল্লাহ পাক ডাকছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া তাকরাবু হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, এই যে ইয়া হরফে নিদা ব্যবহার করে ডাকলেন ইয়া আদম। এরপরে রব্বে কারীম ডেকেছেন প্রত্যেকটা নবীকে হরফে নিদা দ্বারা ডেকেছেন। ইয়া নূহ বলেন, নূহ আলাইহিস সালামকে ডাকলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি ডেকেছেন, ইয়া মুসা ইন্নাহু আনাল্লাহুল আজিজুল হাকীম। সবাই বলি আল্লাহু আকবার। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এমন কোন নবী নাই যারা আল্লাহ পাক ইয়া হরফে নিদা দ্বারা ডাকেন নাই। ইয়া মুসা, হে মুসা, ইয়া আদম, ইয়া নূহ, এমন করে ডাকলেন। কিন্তু সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত 114 খানা সূরার ভিতরে যত আয়াত রয়ে গেছে সব আয়াত আপনাদেরকে খুঁজে বের করার জন্য বললাম। আপনারা দেখেন একটা জায়গা ওই বের করতে পারবেন না। আল্লাহ পাক বলেছেন ইয়া মুহাম্মদ বলে কখনো ডাকেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীজিকে কোরআন আল কারীমের ভিতরে রাসূল বলে সম্বোধন করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এরপরে কালেমার দিকে ফলো করেন। আল্লাহ পাক প্রত্যেকটা নবীকে কালেমা দিয়েছিলেন। কষ্ট হচ্ছে আপনাদের? কালেমা দিয়েছিলেন। যেই কালেমায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালেমা দেওয়া হয়েছিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে কালেমা দিয়েছিলেন, সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিহুল্লাহ। এরপরে আবার আল্লাহ পাক কালেমা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিয়াল্লাহ। আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলাতেও আল্লাহ পাক সুন্দর করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। সর্বশেষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই কালেমা এরকমই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। সর্বশেষ আমার আপনার নবীজির আল্লাহ পাক যেই কালেমাটা দিলেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে। আপনার মনের ভিতরে যদি কোনো যন্ত্রণা থাকে, কষ্ট যদি থাকে, আপনার শারীরিক যদি কোনো অসুস্থতা থাকে, আপনার শারীরিক যদি কোনো দুর্বলতা থাকে, আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনি আপনার বাম বুকের উপরে হাতটা রেখে আমার আপনার নবীজির সেই কালেমাটা পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল যন্ত্রণা দূর করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।